হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা ভালো আছেন। তো আজকেও ভিউয়ার্স কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়া মানে আমার কাজ কাম সব অফ হয়ে যায়, ঠিক আছে? কারণ কারেন্টেরই কাজ করি সবসময়। কারেন্ট গেলে কম্পিউটার অফ হয়ে যায়, মানে আমার কাজও অফ। তো দেখেন গরমের কি মানে কি গরম সেটা যদি দেখেন, এই যে দেখেন এটা আমার হচ্ছে দাদু কিভাবে বসে আছে, মানে গরমে বাতাস বাতাস খাচ্ছে। তো আমরাও বাতাস খাওয়ার জন্য একটু টুকটুক টুকটুক করে চলে আসলাম এই যে টঙ্গের পারে। আসে দেখি যে দেখেন একটু দেখেন পিছন ক্যামেরা দিলাম, রোদের রোদের ঝিলকিটা দেখছেন আপনারা একবার, রোদের ঝিলকিটা একবার দেখেন গাইস, রোদ। তো ভিউয়ার্স এখানে জায়গা হলো না আমাদের, ঠিক আছে, এখানে বসা হলো না, কারণ যে পরিমাণে রোদ এখানে বসা পসিবল না। এখন আমরা যাব একটু সামনে, সামনে দেখব যে সামনে কি পরিমাণে রোদ ওয়েট করতেছে আমাদের জন্য। গাইস একবার সৌন্দর্যটা দেখেন একবার, মানে রাস্তার এটা দেখছেন, চারিদিকে কত সুন্দর কলার গাছ। সাথে আমার ভাস্তে আছে, ভাস্তার নাম হচ্ছে, নাম কি?
মানে
মনির খান, ঠিক আছে, মনির খান, শিল্পী মনির খান, ঠিক আছে।
শিল্পী গান নাকি?
ভাস্তে আমার সাথে থাকে, ভালোই থাকে, মানে ওর সাথে একটু সময় টময় দেই কারেন্ট গেলে। তো দেখেন গাইস এখানে কত সুন্দর কলা ধরে আছে, ঠিক আছে, জাস্ট অমায়িক। তো কি করব, কারেন্ট না থাকলে এসব করি, কারেন্ট না থাকলে মনে হয় যে ক্যামেরাটা বার করে একটু আপনাদের সামনে আসি, একটু দুই চারটা কথা বলি, কিন্তু কথা তো বলতে পারি না। ফুল ড্রেস আপ যদি দেখাই, এই তো লুঙ্গি পরে আছি আমি, ঠিক আছে। মোটামুটি সবসময় ছায়া পাওয়া যায়, এখানেও রোদ। আসলে কারেন্ট মানে বিদ্যুৎ যে পরিমাণে জ্বালাচ্ছে সেই পরিমাণে মানে কারেন্ট গেলে তো ঘরের ভিতরে থাকা যায় না, এটা আপনারা হয়তো জানেন। আমার মনে হয় যে মোটামুটি সব জায়গাতেই এরকম বিদ্যুৎ ডিস্টার্ব করতেছে, শুধু আমাদের এখানে না। তবে এই জায়গাটা কিন্তু ও ভাই জোস, ঠিক আছে, জোস লেভেলের, মানে এখানে অলওয়েজ ঠান্ডা পাবেন। এখানে দেখেন অলওয়েজ অস্থির পরিবেশ, মানে ভালো লাগার মতো একটা। এদিকে নদী আছে, এদিকে নদী আছে, ওইদিকে একটা কাঠের ব্রিজ, ওই যে ওইদিকে ওইদিকে একটা কাঠের ব্রিজ আছে দেখা যাচ্ছে। ওখানে যাইতাম যদি রোদ না থাকতো, কিন্তু এখন ওই জায়গায় গেলে জীবন একদম তামা তামা হয়ে যাবে, ঠিক আছে, তার জন্য ওইদিকে যাওয়া হচ্ছে না। আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ভ্যান গাড়ি আছে, অটো গাড়ি। তো এখন আমরা এই অটো গাড়িতে একটু আশ্রয় নিব, এদিকে হাঁস যে পরিমাণে ই করতেছে, মানে কাউলা কাউলি করতেছে। তো এখানে দেখেন মানে ক্যামেরাটা দেখেন কি পরিমাণে ধরে, মানে এই জায়গার আসলেই মানে সব দিক দিয়ে বেস্ট, ঠিক আছে, সব দিক দিয়ে এ টু জেড। তো ভিউয়ার্স ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমার একটা আঙ্কেল আমাকে ফোন দিচ্ছে, নাইলে আর কিছু বক্তব্য দিতাম। তো ভিউয়ার্স ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।